বাংলাদেশ, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা সম্বন্ধে আমাদের ধারণা এবং আমার যে কালচারাল লড়াই এর সূচনা, এই গল্পটা শুনলে আপনারা নিশ্চয়ই কিছু একটা রিলেট করতে পারবেন। আমি আপনাদেরকে নেসারাবাদের গল্প বলবো, যখন আমি ক্লাস 4-এ ভর্তি হলাম। ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা বা নেছারাবাদ মাদ্রাসার সেই গ্লোরি আজকে নাই, এখনকার সময় নাই। আমাদের সময়ে মাদ্রাসার গোল্ডেন এইজটা ছিল। আমি যখন ভর্তি হয়েছি তখন সেখানে 5000 স্টুডেন্ট, মানে অলমোস্ট সবাই 4000-এর বেশি শিক্ষার্থী আবাসিকে থেকে পড়তো। সারা বাংলাদেশের সব থেকে স্কিল টিচারদেরকে সেখানে একত্র করা হয়েছিল। আমাদের বাংলাদেশে মাদ্রাসা বলতে যা, আপনি এইখানকার গল্প শুনলে আপনি সেটা রিলেটই করতে পারবেন না, যদিও exception cannot be an example, এটাই সারা বাংলাদেশের সমস্ত মাদ্রাসার গল্প না। আমার ভীষণ মনে পড়ে যে এই মাদ্রাসার মানে আমরা যারা একসাথে পড়েছি, ঢাকা মেডিকেল থেকে শুরু করে সলিমুল্লাহ মেডিকেল, বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, বাংলাদেশে এমন কোনো ইউনিভার্সিটি নাই যেখানে এই মাদ্রাসা থেকে আমাদের বন্ধুরা, ছোট ভাই বড় ভাইয়েরা সারা দেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে, মেডিকেল কলেজে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়েন নাই শুধু না, অনেকে এখানে ফ্যাকাল্টি হয়েছেন বিভিন্ন ইউনিভার্সিটির। যখন আমি নেসারাবাদে ভর্তি হই, এর আগে তো থেকে আমি নলছিটিতে যখন থাকি তো মিলাদুন্নবী থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ক্লাস 2-3 থেকেই নাম দিতাম। উপস্থিত বক্তৃতা, কবিতা এগুলোতে নাম দিতাম, মফস্বল শহরে পুরস্কার পেতাম, 3 পর্যন্তই পেতাম। তো নেসারাবাদে যখন আসি, নেসারাবাদ আমাকে সুযোগ তৈরি করে দিল বিরাট একটা সাংস্কৃতিক চর্চার। একে তো এখানে পড়াশোনাটা ছিল বাংলাদেশের সেরা পড়াশোনা, মাদ্রাসার ডিসিপ্লিন একদম মানে আমরা মানে অসাধারণ, মানে ভীষণ discipline, almost army training, punctuality যাকে বলে, এই ট্রেনিংগুলো এখানে ছিল। এর সাথে পড়াশোনাটা ছিল অসাধারণ, মানে দেশের সেরা শিক্ষকরা ওখানে পড়াতেন। কিন্তু পড়াশোনা, ডিসিপ্লিন অন্য অন্য আরো অনেক প্রতিষ্ঠানেও হয়তো ছিল, কিন্তু এইখানে যেটা স্বকীয় একটা ব্যাপার ছিল এখানকার সাংস্কৃতিক বোঝাপড়া। বাংলাদেশে আর কোনো মাদ্রাসা তখন ছিল কিনা জানি না, আমাদের মাদ্রাসার যে বার্ষিক বিচিত্র অনুষ্ঠান হতো, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, ভাওয়াইয়া, ভাটিয়ালি, লোকগীতি, জারি থেকে শুরু করে একক অভিনয়, এমন কোনো পালাপর্ব নাই যেটার উপরে প্রতিযোগিতা হতো না। এবং বক্তৃতা, কবিতা এগুলো তো আছে। আমাদের যে বার্ষিক বিচিত্র অনুষ্ঠানটা ওখানে হতো অনেক বড় করে, সেখানে একই মঞ্চে প্রথমে আরবি নাটিকা, তারপরে ইংলিশ নাটিকা, এরপরে বাংলা নাটক মঞ্চস্থ হতো। এমনকি আমার সর্বশেষ মনে পড়ে রবীন্দ্রনাথের মুকুট নাটকটাও মঞ্চস্থ হয়েছিল। অবশ্যই নারী ক্যারেক্টার ছাড়া, নারী ক্যারেক্টারকে অন্যভাবে পোট্রে করা হতো। এবং সেখানে বরিশালের বিভাগীয় কমিশনার, ডিসি থেকে শুরু করে সবাই উপস্থিত থাকতেন লম্বা সময় ধরে, মানে অসাধারণ। আমার যেটা মনে পড়ে যে এই বিচিত্র অনুষ্ঠানে ছোটবেলা থেকে আমি উপস্থাপনা করতাম, ছোটবেলা থেকে আমি খুব ভালো উপস্থাপনা করতাম। আমি যখন মঞ্চে দাঁড়ালে ডায়াসে আমাকে দেখা যায় না, পাশে দাঁড়াতে হয়, তখন থেকে আমি উপস্থাপনা করি, মানে ক্লাস 4, 5, 6 থেকে, 4 থেকে। আমার মনে আছে আমার উপজেলায় যেসব মাহফিল হতো আমাকে আব্বার কাছে বলে নিয়ে যেত মাহফিল উপস্থাপনা করার জন্য। নেসারাবাদে গেছি পরে এই সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান একদম ছোটবেলা থেকে ইন্টার পর্যন্ত, যেহেতু আমি ওখানে ইন্টার পর্যন্ত পড়েছি, আমাকে উপস্থাপনা করতে দিত। সবাই ভীষণ ভালোবাসতো, আদর করতো। এবং আমি যখন খুব ছোট, মানে তখন মাইক হাতে নিয়ে মঞ্চে এক পাশে দাঁড়িয়ে উপস্থাপনা করতাম, ডায়াসে আমাকে দেখা যেত না। আমার মনে আছে যে আমাদের যে বার্ষিক অনুষ্ঠানটা হতো, আমি সাধারণত উপস্থিত বক্তৃতা, বিষয়ভিত্তিক বক্তৃতা, বাংলা, ইংরেজি, আরবি, কবিতা আবৃত্তি, একক অভিনয়, রচনা, কুইজ, এগুলোতে নাম দিতাম। আমার বড় ভাই, যিনি আমার অনেক বড়, তিনি ভীষণ ভালো গাইতেন। তিনি বক্তৃতা থেকে শুরু করে এগুলো তো ভীষণ ভালো করতেনই, এর সাথে নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, নাতে রাসুল, হামদ, নাত, এগুলো ভীষণ ভালো করতেন, অনেক পুরস্কার পেতেন। আমার মেজো ভাই, তিনি ভালো বক্তৃতা করতেন। আমার মনে আছে একবার এমন হয়েছে যে বার্ষিক বিচিত্র অনুষ্ঠানে যখন পুরস্কার দেওয়া হচ্ছে, আমি ক শাখায়, মানে ক্লাস 5-এ পড়ি, আমার মেজো ভাই খ শাখায়, আমার বড় ভাই গ শাখায়। মানে আর পুরস্কারে শুধু নাম ঘোষণা করছে, মানে ক শাখায় প্রথম আমি বক্তৃতায়, খ শাখায় আমার মেজো ভাই, গ শাখায় আমার বড় ভাই, মানে সিরিয়াল দিয়ে শুধু আমরা তিন ভাই যাচ্ছি। তো প্রিন্সিপাল হুজুর থেকে শুরু করে সবাই, মানে এটা একটা কেমন ব্যাপার। আজকে আমি খুবই অনার্ড ফিল করি যে এমন একটা সময়ের মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি।